বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবারও চলে এসেছি প্রিয়াংশু ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে, যেটা আপনারা অবশ্যই দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, গত 3 পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি katra masjid, kathgola bagan এবং নসিপুর রাজবাড়ি, এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিয়েন। আর আজকে চতুর্থ নম্বর পর্বে আমি এসেছি মুর্শিদাবাদে লালবাগের সদরঘাট। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনাদের সদরঘাট। আপনাদের নিয়ে যাব গঙ্গার ওই দেখুন, গঙ্গার ওই পারে, ওই পাড়টা হচ্ছে আপনাদের খোশবাগ, বড় শান্ত এবং নির্জন জায়গা। এখানেই শুয়ে আছে বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লা। বড় শান্ত এবং নির্জন জায়গা বন্ধুরা, এখানেই চিরশান্তিতে ঘুমিয়ে আছে বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লা। যেমনই ছিল তার বর্ণময় জীবন, তেমনই ছিল তার মর্মান্তিক অন্তিম পরিণতি। সেদিন পলাশী যুদ্ধে নবাব সিরাজদৌল্লা পরাজয়ের সঙ্গে সঙ্গে 200 বছরের জন্য পরাধীন হয়ে গেছিল এই উপমহাদেশ এবং স্বাধীনতা হারিয়েছিল একটি জাতি। এই আবেগী গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে আসে খোশবাগকে। চলুন তাহলে বন্ধুরা, ওই গঙ্গার ওই পারে যাওয়া যাক, ওই খোশবাগে চলুন। বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি নবাব সিরাজদৌল্লার সমাধি, বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লার সমাধি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে এইটা হচ্ছে ঢোকার গেট। এইটা দিয়ে সোজা আসতে হবে, এসে আপনার এই দিক দিয়ে সোজা, এই দেখুন, এই যে এইটা হচ্ছে, এইখানে রয়েছে নবাব সিরাজদৌল্লার সমাধি।
ইনি হচ্ছেন সারফুন্নেসা, আলীবর্দীর স্ত্রী। ইনি হচ্ছেন ঘসেটি বেগম। হ্যাঁ, উনি হচ্ছেন আমেনা বেগম, আমেনা বেগম সিরাজের মা।
আচ্ছা
যখন সিরাজ ধরা পড়ে তখন এই তিনজন বাংলাদেশে চলে যায়।
আচ্ছা,
বাংলাদেশে একটা বুড়ি গঙ্গা বলে জায়গা আছে, ওখানে ওদেরকে জলে ডুবিয়ে মারা হয়। মারার পরে এনে এখানে হ্যাঁ সমাধিত করা ঘসেটি বেগম।
এটা সিরাজের মা বললেন না?
এই জায়গাটার নাম হচ্ছে 17 সমাধি। এই 17 জন ছিল সিরাজের নিকটতম আত্মীয়। যখন সিরাজ মারা যায় তখন এই 17 জনকে ডাকা হয় বাংলাদেশ থেকে, দিয়ে এদেরকে ডেকে এদেরকে খাবারের মধ্যে থালার মধ্যে বিষ পান করে একই দিনে মেরে এখানে ওদেরকে কবর দেওয়া হচ্ছে। উনি হচ্ছেন ডানসা ফকির, ভালো নাম হচ্ছে দানব ফকির। উনার স্ত্রী, উনার মেয়ে। এই যখন সিরাজ যখন ভগবানগোলা দিয়ে পালিয়ে যায় তখন এই নৌকা পথে এই ইনি ধরে দিয়েছিলেন নাগরা জুতো দেখে সিরাজকে। 1001 টাকার বিল। যখন এদেরকে ডাকা হলো যে তোমরা যে ধরে দিয়েছো পুরস্কৃত নিতে আসো, তখন ব্রিটিশ দেখলো যে নিজের নবাবকেই যখন ধরিয়ে দিল, তখন পরবর্তীকালে উনি আমাদের সঙ্গেও গাদারি করতে পারেন। এই কারণে ইনাদেরকে গুলি করে মেরে মেরে এখানে কবর দেওয়া হচ্ছে। গোলাম হোসেন সিরাজের সেনাপতি,
গোলাম হোসেন, আচ্ছা
ইনি আব্দুল হোসেন, উনি শাব্দুল হোসেন। সিরাজ যখন মারা যায় তখন উনার লুৎফুন্নেসাকে মারতে পারলেন না। লুৎফুন্নেসাকে ওই উঁচু ঢিপটাতে একটা বাড়ি করে দেওয়া হয়েছিল।
আচ্ছা
বাড়ি করে দিয়ে বলে দেওয়া হয়েছিল যে দুইটা মানুষের প্রয়োজন, এই দুটো হলো হিজড়া, এদেরকে আফগানিস্তান থেকে আনা হয়েছিল, যে লুৎফুন্নেসার কাছে বডিগার্ড হিসাবে থাকে। দৌলা, হ্যাঁ, ইনার ভালো নাম হচ্ছে নবাব মনসুর সিরাজউদ্দৌলা শাহ খলিফা মির্জা মোহাম্মদ হর তজঙ্গ বাহাদুর।
আচ্ছা, এটা না
ওনার পাশে আছে মেহেদি মির্জা, ওনার পালিত ভাই। সিরাজের পায়ের নিচে আছে লুৎফুন্নেসা, ওনার স্ত্রী, উনি পাগল হয়ে পরে মারা যান। পাশে আছে আলিয়া, যিনি নাচ গান সিরাজের কাছে করতেন। ওনার ভালো নাম হলো মাধবী রায়, মোহনলালের বোন ছিলেন। আলিবর্দির পায়ের নিচে আছে উম্মতি জোহরা, ওনার একটা বাচ্চা মেয়ে, 6 বছর বয়স। যখন সিরাজ যখন মারা যায় তখন জলে ডুবিয়ে ওনাকেও মারা হয়। মতি বেগম, শওকাত জান বাহাদুর, ওনার নাম হচ্ছে মতি বেগম, ওনার স্ত্রী।
কি নাম বললেন? শওকত।
আলিবর্দির তিনটে মেয়ে ছিল, ঘসেটি বেগম, আমিনা বেগম ও মমনা বেগম। ঘসেটি বেগমের কোনো ছেলে ছিল না। আমিনা বেগমের ছেলে সিরাজ আর মমনা বেগমের ছেলে শওকত জান বাহাদুর, উনি পূর্ণিয়ার নবাব ছিলেন। ওনাকেও আনা হয়, এনে এখানে ষড়যন্ত্র করে মারা হয়।
বন্ধুরা এই দেখুন, এই ঘরটার ভিতরে রয়েছে নবাব সিরাজদৌল্লার সমাধি। বন্ধুরা এই দেখুন, এইটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার সমাধি। এই দেখুন বন্ধুরা, এবং এইটাই হচ্ছে, আর এইদিকে ওর পায়ের নিচে এটা হচ্ছে লুৎফুন্নেসা, এবং এই পাশে এটা হচ্ছে লুৎফুন্নেসা তার ওয়াইফের সমাধি। কি শান্ত এবং নির্জন জায়গা না? এই দেখুন পুরো ঘরটা, সমাধি ঘরটা পুরোটা ফাঁকা, একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই। এই দেখুন কতগুলো সমাধি, একদম নিস্তব্ধ জায়গা। আপনারা আসুন, অবশ্যই ভালো লাগবে। আর আরেকটা কথা বলি, এখানে আলীবর্দী খাঁয়ের এবং তার পরিবারের সবারই সমাধি রয়েছে। তবে এই 30-31টি সমাধির মধ্যে স্বাভাবিক মৃত্যু হয়েছিল মাত্র দুজনের। একটা হচ্ছে নবাব সিরাজদৌল্লাহ দাদু আলীবর্দী খাঁ, এবং এইদিকে আসুন, এই নবাব সিরাজদুল্লাহ সমাধি, তার ঠিক পায়ের নিচে তার ওয়াইফ লুৎফুন্নেসার সমাধি। এই লুৎফুন্নেসা সমাধি এবং আলীবর্দী খাঁয়ের সমাধি, এই দুজনেই স্বাভাবিক মৃত্যু হয়েছিল। বাকি সব মৃত্যু হয়েছিল অপঘাত, ষড়যন্ত্র, লোভ লালসার শিকার হয়েছিল। বুঝতে পারছেন বন্ধুরা? এই লুৎফুন্নেসার প্রতি সিরাজের ছিল অপরিসীম প্রেম। সিরাজ যতটা না ভালোবাসতো লুৎফুন্নেসাকে, তার চেয়ে বহুগুণে ভালোবাসতো লুৎফুন্নেসা সিরাজকে। সিরাজের মৃত্যুর পরেও বছর সাতেক বেঁচেছিল লুৎফুন্নেসা। ইংরেজ সরকার যখন তাকে ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে আসে, তখন লুৎফুন্নেসার একটাই দাবি ছিল, তাকে যেন এই খোশবাগে থাকার অনুমতি দেওয়া হয়। এবং ইংরেজ সরকার তার উপর সহৃদয় হয়েছিল এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত তার স্বামী সিরাজদুল্লাহ এবং তার কন্যা জহুরার সমাধির উপর প্রতিদিন ধূপ ও প্রদীপ জ্বালিয়ে তাকে স্মরণ করতেন। কি এই সমাধি দেখাশোনা করা এবং পরিষ্কার করার দায়িত্ব ছিল তার উপর। এর জন্য তিনি ইংরেজ সরকারের কাছে মাসিক মাইনে পেতেন। বন্ধুরা, এই মসজিদটি আলীবর্দী খাঁ নির্মাণ করেছিলেন। এই দেখুন মসজিদটা, ভালো করে দেখুন বন্ধুরা। এবং এই গোটা সমাধিটাই আলীবর্দী খাঁ তার মায়ের জন্য তৈরি করেছিলেন।
বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে নতুন এক ঐতিহাসিক স্থানে, নতুন এক জায়গায়। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, গুড বাই।